হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিও যে আলোচনা করা হচ্ছে এটা কিন্তু টোটাল নিউজটি আনন্দবাজার পত্রিকা থেকে নেওয়া হয়েছে। তো হেডলাইনটি কী রয়েছে দেখো, ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে আগত অমুসলমানদের নাগরিক হওয়ার আর্জি জানানোর মেয়াদ বাড়ল, লক্ষ্য বাংলা ও আসামের ভোট। তো দু হাজার পঁচিশ সালে চারই এপ্রিল সংসদে পাশ হয়েছিল অভিবাসন এবং বিদেশি আইন, যার উদ্দেশ্য খুবই পরিষ্কার: কোন কোন বিদেশি ভারতে ঢুকবেন, কিভাবে ঢুকবেন, কি নথি থাকলে তবেই ঢুকতে পারবেন, সেসব বিষয়ে ভারত সরকারের হাতে কি কি ক্ষমতা থাকবে আইনে তা পুঙ্খানুপুঙ্খভাবে বলা হয়েছে। তো আগামী বছরে পশ্চিমবঙ্গ এবং আসামে বিধানসভা ভোটের আগে বড় পদক্ষেপ করল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক গেজেট বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল যে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে বা ধর্মীয় নিপীড়নের ভয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ভারতে পালিয়ে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টানদের শরণার্থী মর্যাদা দেওয়া হবে। ভারত সরকার তাদের তাড়িয়ে দেবে না। এই নির্দেশনামার নিহিত অর্থ দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের ধর্মীয় উৎপীড়নের শিকার হয়ে বা ধর্মীয় উৎপীড়নের হাত থেকে বাঁচতে যেসব হিন্দু বাঙালি মূলত পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরায় পালিয়ে এসেছেন, তাদের কাছে বৈধ কাগজপত্র থাক বা না থাক, যদি তাদের ভিসার মেয়াদ ফুরিয়েও যায়, তারা সকলেই শরণার্থীর মর্যাদা পাবেন, ভারতে থাকতে পারবেন। তো গত পাঁচ সেপ্টেম্বর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এই গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার শুরুতেই বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের চারই এপ্রিল কার্যকর হওয়া অভিবাসন এবং বিদেশি আইনের তেত্রিশ নং ধারা অনুযায়ী এই বিজ্ঞপ্তি। যে আইন পাশ হয়েছিল সংসদে গত বাজেট অধিবেশনের সময়, যার প্রবল বিরোধিতাও হয়েছিল, যদিও সংখ্যার জোরে তা পাশ করে নেয় কেন্দ্র। কিন্তু বিজ্ঞপ্তির সাবসেকশন ইতেও রয়েছে আসল খবর। এই ধারাতে কেন্দ্রীয় কেন্দ্র জানিয়েছে যে ধর্মীয় অত্যাচারের শিকার বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দু বাঙালিদের শরণার্থীর মর্যাদা দেওয়া হবে, তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে না। অর্থাৎ সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গ এবং আসামের হিন্দু জনগণের একটা বড় অংশের মধ্যে যেভাবে পুশব্যাক আতঙ্কিত কাজ করছিল, তা ও দূর করতে চাইল কেন্দ্রীয় সরকার।
তো দু হাজার পঁচিশ সালের চার এপ্রিল কার্যকর হওয়া অভিবাসন এবং বিদেশি আইনের উদ্দেশ্য খুবই পরিষ্কার। কোন কোন বিদেশি ভারতে ঢুকবেন, কিভাবে ঢুকবেন, কি নথি থাকলে তবেই ঢুকতে পারবেন, সেসব বিষয়ে ভারত সরকারের হাতে কি কি ক্ষমতা থাকবে এই আইনে তা পুঙ্খানুপুঙ্খভাবে বলা রয়েছে। এই আইনে বলা আছে, বৈধ পাসপোর্ট ভিসা ছাড়া কেউই ভারতে প্রবেশ করতে পারবে না। আবার এই আইনের তেত্রিশ নম্বর ধারায় সরকারের হাতে প্রভূত ক্ষমতা রয়েছে, যেখানে বলা হয়েছে পরিস্থিতির বিচার করে গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে এই আইনের বিভিন্ন ধারায় যা বলা আছে তাতে কেন্দ্রীয় সরকার দরকারে অদল বদল করতেও পারবে। পরিস্থিতি সাপেক্ষে কোনটা ব্যতিক্রম তাও কেন্দ্রীয় সরকার ঠিক করতে পারবে। অর্থাৎ আইন মেনেই কেন্দ্র জানিয়ে দিল দু হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে ধর্মীয় অত্যাচারের শিকার হয়ে বা ভয়ে যে হিন্দু বাঙালিরা ভারতে পালিয়ে এসেছেন তাদের শরণার্থীর মর্যাদা কিন্তু দেওয়া হবে। কিন্তু এরপরে কি এই শরণার্থীরা কি ভারতের নাগরিকত্ব পাবেন? ওয়াকিবহাল মহলের মতে তারা নাগরিকত্ব পেতেই পারেন, তবে তার জন্য নাগরিকত্ব সংশোধন আইন CAA সামান্য সংশোধন করতে হবে। যা গেজেট বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা শুরু হয়েছে তা CAA আইনের আওতায় জারি করা হয়নি। সেই বিজ্ঞপ্তিতে কোথাও CAA শব্দটির উল্লেখ নেই। এই বিজ্ঞপ্তির মাধ্যমে যারা ফরেনার্স অ্যাক্ট এর অধীনস্থ হওয়া থেকে রেহাই পেয়ে গেলেন, অচিরেই তাদের জন্য CAA তে আবেদন জানানোর পথ খুলে দেওয়া হবে। তবে তার জন্য পৃথক বিজ্ঞপ্তি বা সংশোধনী দরকার, সেখানে সংসদের ভূমিকা রয়েছে। এক্ষেত্রে কেন্দ্রীয় সরকার কী পদক্ষেপ করতে চলছে তা এখনও স্পষ্ট নয়। অনেকের বক্তব্য, সংসদের শীতকালীন অধিবেশনেই হয়তো সেই কাজটি সেরে ফেলতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বস্তুত এই বিজ্ঞপ্তিকে অনেকেই নাগরিকত্বের প্রমাণ প্রথম ধাপ বলেও মনে করছেন। নাগরিকত্ব থাকলেই প্রাপ্তবয়স্ক হলে ভোট দেওয়ার অধিকার পাওয়া যায়। তো অনেকের মতে পশ্চিমবঙ্গ এবং আসামের ভোটার তালিকায় নিবিড় সমীক্ষার সময়ে জাতীয় নির্বাচন কমিশন বলতেই পারে যে CAA অধীনে নাগরিকত্ব পাওয়ার জন্য যারা আবেদন করেছেন বা আবেদনের মীমাংসা না হওয়া অবধি তাদের ভোটের তালিকা থেকে বা যাবে না, তাদের ভোটার তালিকা থেকে নাম কিন্তু বাদ যাবে না বলে দিয়েছে। তো এদিকে ঘটনাক্রমে এগোতে পারে, নাও পারে, তবে সম্ভাবনা কেউ উড়িয়ে দিতে পারছে না।
তাৎপর্যপূর্ণভাবে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘনিষ্ঠ এক বিজেপি নেতা একান্ত আলোচনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের এই গেজেট বিজ্ঞপ্তিকে আসামের খেলা বলে উল্লেখ করেছেন। তার কথায়, আসামের দিকে তাকিয়ে হিসাব কষেই যা করা হয়েছে, তো পশ্চিমবঙ্গ কি সেই হিসাবের খাতায় নেই? জবাবে দিল্লির রাজনীতি আলিন্দের সক্রিয় ওই বিজেপি নেতা বলেন যে এই বিজ্ঞপ্তির মূল উদ্দেশ্য হলো আসাম, তবে বাংলাতেও এর প্রভাব পড়বে। আসাম মূল শিল্প হলেও পশ্চিমবঙ্গ অনুসারী শিল্প। তো আসামের ভোট তালিকা সন্দেহজনক, যাদের বলে যাদের চিহ্নিত করা হয়েছে তাদের অধিকাংশই কিন্তু হিন্দু বাঙালি। তো গত কয়েক সপ্তাহ ধরে যাদের মধ্যে আসামের বিজেপি সরকারের বিরুদ্ধে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল, এই অংশ মূলত উজানি আসামের বাসিন্দা। তবে এই ক্ষোভের প্রভাব রাজনৈতিকভাবে ত্বরান্বিত হচ্ছিল বরাক উপত্যকাতেও। পরিস্থিতি বুঝে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বলে আপাতত অভিমত আসামের রাজনীতি ওয়াকিবহালের অনেকের। তো রাজনৈতিক মহলের অনেকে আরও একটি ব্যাখ্যা দিচ্ছেন। তাদের বক্তব্য, বিজ্ঞপ্তি অনুযায়ী মূলত যে তালিকা দেওয়া হয়েছে তাতে সুবিধা পাবেন অমুসলমানেরাও অমুসলমানেরা, যা রাজনৈতিক মেরুকরণের আরও তীব্র করারাই সরকার মোড়ক। তো বিজ্ঞপ্তি নিয়ে প্রত্যাশিতভাবে উৎফুল্ল বিজেপি। সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুরেরা সমাজ মাধ্যমে পোস্ট করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধন্যবাদ জানিয়েছেন। তো পাল্টা তৃণমূল নেতা কুণাল ঘোষের বক্তব্য, CAA, এনআরসি, এসআইআর এসবকে এক জায়গায় করে বিজেপি আসলেই মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, সেই কৌশল সফল হবে না। তো বন্ধুরা, তোমরা যদি সরকারি খবর আপডেট জানতে চাও তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দাও।